প্রতিদিন সকালে চায়ের টেবিলে আমার বাড়িতে একই দৃশ্য। মোটামুটি তুমি শীত, গ্রীষ্ম, বর্ষা যখনই আসবে, চায়ের টেবিলের দৃশ্যটা কিন্তু একই। এই যে সবাই একসঙ্গে বসে চা খাওয়া, সত্যি দারুণ একটা মজার ব্যাপার, জানো তো। সারাদিনের খাওয়া দাওয়াগুলো একসঙ্গে না হলেও এই চা খাওয়াটা সকালবেলার যে সবার একসঙ্গে বসে খাওয়া, গল্প করা, সারাদিনের যা কিছু হয় সেই গল্প গুজব করা, বাইরের চারিদিকের পারিপার্শ্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করা, সব কিছু। আর হ্যাঁ, এদিকে কর্তার রামায়ণ, মহাভারত বা কোনো কীর্তন চালিয়ে গান শোনা, এটা মোটামুটি আমাদের বাড়িতে রোজ সকালে হয়। সত্যি কথা বলতে কী বলতো, এখনকার পরিস্থিতিতে মানে সবাই ব্যস্ত জীবনের মধ্যেও এই জিনিসটা না আমাদের বেশ ভালোই লাগে। কর্তা চার পর চা খেয়ে চলে গেছিলো বাজারে, বাজার থেকে নিয়ে এসছে মূলো আর রুই মাছ। আমি তো মূলোটা এনেছে বলে বলছি যে মূলো এখন কি ভালো হবে কি জানি, মানে অফ টাইম তো, সেই জন্য জিজ্ঞেস করছিলাম মূলো নরম হবে তো, খেতে ভালো লাগবে তো? কর্তা বলছে দেখোই না, নিয়ে এসেছি বাজারে উঠেছে যখন। আর দেখো এদিকে আমাদের বাগানে আজকে এই এতগুলো ঢ্যাঁড়স তুলেছি, দুটো শসা আর বেগুন কয়েকটা তুলে এনেছি। মোটামুটি রোজ সকালে বাগানে গেলে কিছু না কিছু সবজি পাওয়াই যাচ্ছে। তারপর স্নান করে পুজো করে খেয়ে দিয়ে এসছি, এসে সেই মানে রুটিন রান্না করা। রান্নাটা তো করতেই হয়, সেটা কোনো ব্যাপার নয়, তবে রোজ কী রান্না করব সেটা নিয়ে আমাদের একটা গবেষণার বিষয় থাকে, মেয়েদের বিশেষ করে। চলো আজকে রান্না হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে তরকারি, আলু ঢ্যাঁড়স দিয়ে। ওই যে বাগানের থেকে আলু তুলে আর ঢ্যাঁড়স তুলে এনেছিলাম, ওই ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে একটা সবজি বানাবো, আর এর সঙ্গে মূলো এনেছে, মূলো দিয়ে রুই মাছ দিয়ে টক বানাবো তেঁতুল দিয়ে। আমি এদিকে সবজি কাটছি আর এদিকে আমার কাছে বসে আছে আমার ছেলে আর শাশুড়ি মা, ওরা গল্প করছে। আমার ছেলে বলছে মা আমি তো মূলো খাই না। আমি ঠিক আছে তুমি মূলোটা না খাও, মাছটা তো খাবে, এই বলে মা ছেলের অনেক কথা হলো। তারপর দেখো রান্না করছি, এখানে পটল ভাজা করেছি, বেগুন ভাজা করেছি, আর এর সঙ্গে করছি আলু ঢ্যাঁড়সের সবজি। ওই তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর তারপর ঢ্যাঁড়স আলুটাকে একটু ভালো করে ভেজে নেব যাতে ওই যে মানে লালা ভাবটা চলে যায়। তারপর লবণ দিয়ে হলুদ লঙ্কা মোটামুটি যেই রকম লাগে, খুব বেশি মশলা দিই না, ওখানে হলুদটাই দিয়ে আর সামান্য একটু লঙ্কার গুঁড়ি দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেবো। আর এদিকে দেখো মাছটা লবণ মাখানো ছিল, হলুদটা মাখানো ছিল না, এখন মাখিয়ে নিলাম। আর এদিকে আমার তরকারিটা হয়ে গেছে। সবজিটা রান্না করার পর আমি বানাচ্ছি তেঁতুলের টক। তেঁতুলের টক বানাবার আগে আমি মাছগুলোকে আগে তেল দিয়ে ভেজে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি। আর আগে থেকে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, ওটাকে পাল্প বের করে দিয়ে দিচ্ছি। এর মধ্যে লবণ আর হলুদ দেবো, হ্যাঁ মিষ্টি একটু দেবো, কারণ কী বলো তো স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, ওই যে টকের স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প একটু মিষ্টি দেবো। তারপর ফুটে উঠতে মাছ আর মূলোগুলো দিয়ে দিচ্ছি। মূলোটা তো বেশি সময় ফোটাতে হয় না, ওই জন্য ফুট ওঠার পর মূলোটা দিলাম। এবার মূলোটাকে দিয়ে আর একটু সময় ফুটিয়ে নেব, বাস রেডি হয়ে গেল আজকে দুপুরে রান্না। চলো রান্নার পর কেমন হয়েছে তোমাদেরকে ঝটপট করে একটু দেখিয়ে দিই।
এখানে পটল ভাজা, বেগুন ভাজা, আর এখানে হয়েছে দেখো সেই ঢ্যাঁড়সের সবজি, আর এর সঙ্গে অল্প একটু মাছের তেল ছিল, সেটাকে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করেছি। এই মাছের তেলের ভাজা আমার ছেলে খেতে ভালোবাসে, আর তেঁতুলের টক। এই হলো আজকে সকালে।